B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
Samserganj থানার উদ্যোগে ধুলিয়ান পৌরসভা এলাকায় সর্বধর্ম সমন্বয়, শান্তি ও সম্প্রীতি রক্ষার্থে বর্ধিত সভার আয়োজন করা হলো। পৌরসভা এলাকার একুশটি ওয়ার্ডের মানুষদের নিয়ে কমিটি গঠন করা হয়। সকল শ্রেণীর মানুষদের উপস্থিতিতে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। সভায় সামশেরগঞ্জ থানার কর্মকর্তা ছাড়াও ধুলিয়ান পৌরসভা চেয়ারম্যান ইমজামুল ইসলাম, সামশেরগঞ্জ বিধানসভার বিধায়ক আমিরুল ইসলাম ছাড়াও একাধিক আধিকারিক উপস্থিত ছিলেন।
আমাদের অ্যাডিশনাল এসপি এখানে উপস্থিত আছেন, আছেন আমাদের এসডিপিও ফারাক্কা।
আমাদের গত ছয় এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী যখন ধুলিয়ান এলাকাতে এসেছিলেন, তখন আমাদের প্রতি নির্দেশ ছিল যে প্রত্যেকটা বুথ লেভেলে বা বিভিন্ন জায়গায় পিস কমিটি গঠন করা। সেই পিস কমিটি এটা ধুলিয়ান পৌরসভার এলাকার অন্তর্গত সমস্ত ওয়ার্ডগুলো যেগুলো রয়েছে, সেখানকার সমস্ত স্থানীয় বাসিন্দা, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, দায়িত্ববান নাগরিক সকলকে নিয়ে যে পিস কমিটি তৈরি করা হয়েছে তার এখানে বর্ধিত সভা ছিল। সমস্ত ধুলিয়ান পৌরসভা তথা এই এলাকার সমস্ত জনপ্রতিনিধিবৃন্দ ছিলেন, দায়িত্ববান নাগরিক যারা ছিলেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন, আমাদের প্রশাসনিক যারা কর্মকর্তা ছিলেন সকলেই উপস্থিত ছিলেন। এখানে আমরা সাধারণ মানুষের কাছে প্রচুর সাড়া পেলাম। সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, তারা আমাদের যথেষ্ট সহযোগিতার মানসিকতা দেখলাম তাদের মধ্যে এবং আশা করি ভবিষ্যতে তাদের সহযোগিতা পাবো। এবং আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং ভবিষ্যতে আমরা ধুলিয়ান এলাকার যে সমস্যাটা, সেই সমস্যাটা যাতে ধুলিয়ান শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের কোথাও না হয়, তার একখানা আমরা দৃষ্টান্ত স্থাপন করব।
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.